যখন আমরা উন্নত সত্তায় নিজেদের গড়িতে শিখি, তখন আমাদের হৃদয় ভগবানের সঙ্গে মিলিত হইয়া যায়। শ্রী ভগবানের সহিত মিলিত না হইলে আমরা নিজেরাও কখনো সুখী হই না বা অন্য কাহাকেও সুখী করিতে পারি না। তিনি যে আমাদের পরম আত্মীয়, এই ভাব থাকা চাই। সেই পরম পুরুষের সঙ্গে আন্তরিক সম্পর্ক স্থাপন করিয়া তাহার সঙ্গে আমরা ঘনিষ্ঠতা অনুভব করিব। আমরা যদি ধর্মকে সত্যিই গ্রহণ করি, তবে তাহাকে সকলের উপরে স্থান দিতে হইবে, নতুবা জীবনে ধর্মের কোনো মূল্য থাকে না। মানুষকে নিজের পায়ে দাঁড়াতে হইবে এবং প্রমাণ করিতে হইবে যে সে নিজের বরণীয় আদর্শের প্রতি অনুরাগী এবং একনিষ্ঠ। প্রার্থনা করিতে হইবে, আমার ভিতরে আধ্যাত্মিক আকুলতা জাগ্রত কর প্রভু, আমি যেন অক্লান্তভাবে সত্যের সন্ধানে আগ্রহী হই। সমগ্র হৃদয় মন দিয়া যেন আমি ভগবানের সেবা করিতে পারি। সকল কাজে, আরাধনায় এবং উচ্চ অভিলাষে কখনোই যেন আমার জীবনযন্ত্র বেসুরো না হয়। এমনও লোক আছেন যিনি নিজের ধর্মকে প্রকাশ্যে প্রচার করেন না, অথচ তিনি যেন সকল ধর্মের মূর্ত প্রতীক। ধর্ম আচরণের মধ্য দিয়াই সাধু জীবন লাভ হয়। এমনভাবে আমাদের ধর্মজীবন যাপন করতে হইবে যে সে জীবন জগতের প্রাণকে জীবন্তভাবে স্পর্শ করিবে। নিজেরা যদি নিজের অন্তরের গভীরতম দেশে প্রবেশ করিতে পারি, তবেই আমরা অপরের হৃদয়কেও স্পর্শ করিতে পারিব। বাহিরে যাহাই ঘটুক না কেন, আদর্শকে অক্ষুণ্ণ রাখিবার জন্য আমরা অকুণ্ঠিত হইয়া জীবন ত্যাগ করিতে অথবা অসংকোচে জীবন ধারণ করিতে সতত প্রস্তুত হইয়া থাকিব। ঠাকুর বলেছেন, প্রার্থনা করো, হে অনন্ত সর্বপ্রেমময় সর্বদর্শী ভগবানের শ্রীচরণে আমি হৃদয়কে তুলিয়া ধরি। একমাত্র তিনিই আমার প্রার্থনা পূরণ করিতে পারেন। তিনিই একমাত্র এ হৃদয়কে সজীব করিয়া আমাকে প্রজ্ঞা দান করিতে পারেন। তিনিই যেন সেই প্রজ্ঞার জন্য আমার হৃদয়ে যথার্থ আকুলতা জাগাইয়া তোলেন। তিনি যেন আমাকে তার চিরন্তন প্রাণময় আশ্রয় ও আশীর্বাদ দান করেন।
মনীষীগণ নিজের প্রকৃত সত্তা জানিবার জন্য আমাদের আহ্বান করেন, যেন আমরা পরমাত্মার সহিত আমাদের কি সম্পর্ক তাহা বুঝিতে পারি। সবুজ জীবন অভ্যাস করিলে ওই জ্ঞান আসে। এ জগতে যাহা কিছু উত্তম, তাহার মধ্যে সাধুত্বই সর্বশ্রেষ্ঠ। সাধুতাই সুখ। যে যত শুদ্ধ সত্য সে তত সুখী। এ জগতে নানা মত ও নানা পথের প্রচলন করিয়া যে আমরা তাহাকে সমৃদ্ধ করিয়াছি, ইহা সত্য নয়। সাধু জীবনের মধ্যেই ধর্মের যথার্থ শক্তি রহিয়াছে। প্রার্থনা করিতে হইবে, হে পরম মঙ্গলময় শক্তি, তোমার করুণাময় হস্ত দ্বারা আমাকে পথ দেখাইয়া চলো, আমি যেন সকল সময়ে সাধু জীবনের পথে চলতে পারি। সর্বদা আমি যেন শুদ্ধ চিন্তাই করি এবং পূর্ণ বাক্য উচ্চারণ করি। তোমার নিরাপদ হস্ত আমার মস্তকে তুমি রাখো প্রভু, আমি যেন বিপদগামী না হই অথবা জীবনযুদ্ধে পরাজিত না হই।